সাতজন ক্যান্ডিডেট ছিল। সাড়ে তিনটার দিকে এসে যেদিন লাস্ট তারিখ ওদিনকার আমি লাইব্রেরিতে ছিলাম, থাকার পরে তিনজন ক্যান্ডিডেট উর্দু করছে। যখন চারজন থাকে তাহলে ক্যান্ডিডেট সিলেক্ট হবে চারজন, তখন আর নির্বাচন দরকার হয় না দেখে তারা সিলেকশনে ওই চারজন নির্বাচিত হয়েছে। তখন তো আমরা শুনি নাই কোনো লেনদেনের বিষয় এখানে হয়েছে কিনা, আমরা জানি না। এটা এ ধরনের হলে আমি ওই ওয়ার্ডের ইউপি সদস্য এবং আমরা ওই স্কুলের জমিদাতা, শুনলে অবশ্যই আমার কানে আসতো যে আমাদের স্কুলের হেড স্যারকে যখন প্রশ্ন করলাম, এলাকা যখন আর কি জনগণ সবাই আসলো, আসার পর জিজ্ঞেস করলো এই ধরনের তো স্কুলে বিগত দিনে হয়নি, তো এখন কেন হয়? তুমি ইউপি সদস্য থাকাকালীন যদি এটা হয় তাহলে আমাদের আসলে ভাবমূর্তি নষ্ট হয়। তখন স্যারকে যখন ফোন দিলাম, স্যার বলল যে এটা আমাদের বাকমস থেকে স্যার যেভাবে বলছে আমি সেভাবে ব্যবস্থা নিতেছি। কি বলছে বললো, আমার ফোন দিয়ে বলতেছে কালকে আপনাদের যে সভাপতি যে নির্ধারণ করাবে সেটা স্থগিত। বিগত দিনে আমাদের স্কুলে এ ধরনের কোনো হয়নি, হঠাৎ করে কিসের জন্য এই জিনিসটা এই যে এটা দিয়েছে, আবেদনটা দিয়েছে এলাকার, এবং আবেদনটা আমি যতটুকু আর কি শুনছি তারা আসলে কোনো ছাত্র গার্ডিয়ান কিন্তু আবেদনের সাথে জড়িত না, এলাকার রাজনৈতিক প্রভাবে এই সমস্যাটা হয়েছে।
আমার প্রিজাইডিং স্যার আমাকে যেভাবে শিডিউল দিয়েছে তার মতামত অনুসারে সে যেরকম বলছে আমি সেই রকম কাজ করি। আমাকে বলছে কালকের গতকালকে রাত্রে তেইশ তারিখ অনুমানিক সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, ওই সময় ওই নাসির ভাই ঋণ দিয়েছিল যে স্যারের সাথে একটু কথা বলেন, স্যার কী বলবে শোনেন। হ্যাঁ, তখন আমি স্যারের কাছে ঋণ দিলাম। তখন স্যারে বলল যে স্যার ওই জায়গায় একটা বিরাট সমস্যা হতে পারে, এই জন্য কালকের মানে মিটিংটাকে স্থগিত রাখেন।
একটা অভিযোগ আসছে যে ওখানে আর্থিক লেনদেনের সদস্যদের মানে সাত আট লাখ টাকা আর্থিক লেনদেনের ব্যাপার হয়েছে সদস্যদের মধ্যে, যে সভাপতি ইলেকশন সভাপতি হওয়ার জন্য। এটা একটা গুরুতর, যেহেতু এটা আর্থিকই একটা গুরুতর অভিযোগ। আর একটা ব্যাপার, এটা যেহেতু আমরা আমলে এটার তদন্ত বা এটা না নিয়ে ইলেকশনটা করাটাই, তারপর হলো ওখানে শান্তি শৃঙ্খলা শোনা গেছে যে ওখানে মানে দুই পক্ষই একটা ইস্যু আছে, সুতরাং শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হইতে পারে, এর আশঙ্কায় আমরা যে মানে দুই পক্ষ, এক পক্ষ তো বলতেছে যে সভাপতি হবে আর এক পক্ষ সভাপতি, মানে ওখানে লোকাল যে লোকজন যারা অভিযোগ দিচ্ছে, আমার দ্বারা আঠারো উনিশ জনের স্বাক্ষরে একটা অভিযোগ আছে এবং এটা বোর্ডের চেয়ারম্যানের কাছেও আছে, তার সাথেও আমি বরিশাল বোর্ডেও আলাপ করেছিলাম যে এটা এটা ব্যাপারটা নিয়ে, সেই জন্য এখন এটা একটু আমরা দেখে তারপর আমরা পরবর্তী ব্যবস্থা।
স্কুলে আমাদের তো যথা নিয়মে তারা আবেদন করেছিল প্রিজাইডিং অফিসার দেওয়ার জন্য, আমরা মাধ্যমিক শিক্ষা অফিসারকে প্রিজাইডিং অফিসার নির্ধারণ করে দেই। পরবর্তী নির্বাচনের পরে সভাপতির আপনি যেটা বললেন, নির্বাচনের সময় ছিল আজকে, কিন্তু এর মাঝখানে কিছু অভিযোগ এসেছে যে এখানে এই সদস্যদের কিছু আর্থিক লেনদেনের মাধ্যমে আর কি একজন বায়াসড হয়ে গেছে, এরকম একটা অভিযোগ আসার প্রেক্ষিতে আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় বোর্ডের চেয়ারম্যানকে একটা চিঠি লিখেন এবং পাশাপাশি ওইটার কপি আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার এবং আমাকে দেয়। তৎপ্রেক্ষিতে আমাদের শিক্ষা বোর্ডের সাথে আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার কথা বলেন এবং ওনারা একটু তদন্তের জন্য প্রাথমিক, যেহেতু আর্থিক লেনদেন এবং অনিয়মের একটা অভিযোগ আছে, এটা তো তাড়াহুড়া করলে আরও প্রশ্নবিদ্ধ হবে, যে কারণে উনি একটু সময় নিয়ে দেখবেন যে সত্যতা আছে কিনা, তার পরবর্তীতে হয়তো এটা ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। যে উপজেলায় কিছুটা মানে রাজনৈতিক বিষয় আছে, এক একজন এক একজন রাজনীতি করে, এই বিষয়ে তো আসলে আমাদের বলারও কোনো কিছু নাই, তো হয়তো ওই হিসাবে তারা অনেকে বলতে পারে, কিন্তু আমাদের কাছে এটা একেবারেই একটা মানে একটা অভিযোগ, যেহেতু একটা আর্থিক লেনদেনের অনিয়মের অভিযোগ আছে, আমরা জাস্ট সেভাবে বিষয়টাকে দেখছি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।